হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার ছোটো ভাইয়ের হ্যাপি বার্থডে। তিন বোনের ভাই সবার ছোট, আমার বৌদি, আমি আর বড় দিদি সহ আমার বাবা, আমার এক দাদা স্কুল টিচার, প্রাইমারি টিচার, আর আমার ভাই সবাই এসেছে। কাকিমা, বৌদিরা, দিদি ছবি তোলা নিয়ে ব্যস্ত। খাওয়া দাওয়ার ভিডিও দিতে পারিনি ভালোভাবে। বৌদি, এখানে পিসি, ছোটো বোন, ছোটো বোনের মেয়ে, ভাগ্নে, বোনের ছেলে, বড় বোনের ছেলে, আমার ছেলে। আজকের এই দিনটা আমাদের যে সবার ছোটো ভাই, আমরা ধুমধামভাবে পালন করি। আমার দুই পিসিমা, আমার বাবার বড় দিদি এবং ছোটো বোন। জন্মদিন, জন্মদিনের কেক কাটা হচ্ছে। Ornab, Ornab-এর দুই দাদা ও মামা সহ মামার জন্মদিনের কেকটা কাটা হলো। এ দেখেন, কেক কাটা শেষ হতে না হতে কেক মাখামাখি চলতেছে। আমার ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো।